এসেছে এসেছে। পার্লারে যারা আসে তাদেরকে আমরা এরকম ভাবে কফি দিই। কেমন লাগছে কফি পেয়ে?
বিভিন্ন ধরনের। আমি খাইনি এখনো, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ খান।
আমাকে একটু বিস্কিট দেবে গো?
বাবা দাবি কম নয়, বসতে দিলে শুতে চায় এই ধরনের মহিলা,
না, আমি শুধু কফি
দারুণ হয়েছে।
এই ধরনের মাসিদের, এই ধরনের পিসিদের আসাই উচিত নয় কোনো পার্লারে।
খেতে পারি না, গ্যাস হয়ে যায়, গ্যাস গ্যাস হয়ে যায়, গ্যাস। এটা তো তোমার বলা উচিত, শুধু কাউকে কফি খেতে দেয়?
আমরা অসহায় সেজেছি না, আমরা অসহায় সেজেছি না।
চায়ের সাথে টা দেয়। দেখো দেখো আবার কিরম বদমাইশ, নিজের দু রকম না।
দু রকম বিস্কিট, এটা মালিক শ্রেণীর, ওটা হচ্ছে যারা পার্লারে আসে তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম করা উচিত নয়, একদমই উচিত নয়।
দেখি পার্লারে যারা তাদের কি এলো, হ্যাঁ। আর এটা হচ্ছে মালিক শ্রেণীর।
এই বিস্কিটটা আমাদের বাড়িতে কে খায় বলতো? আমাদের কুকুর সন্দেশ।
এ ভগবান, এইটা
সত্যি? না না, মা কালী দিব্যি বলছে।
আমাদের গুলো খায়।
এই বিস্কিট এই বিস্কিট কি মানুষে খায় না?
তাহলে এই তার মানে বুঝতেই পারছো তোমরা যে যে সব এই যাদের বাড়ির এই লোকজনেদের কিরকম ভাগ করে দিয়েছে।
তাই না কাকিমা কাকু আমরাও চা দিয়ে এগুলো খাই।
আচ্ছা আপনারা কি এই বিস্কিট খান না? দলে দলে ঝাঁপিয়ে পড়ুন তো এই মহিলার চোপার ওপরে।
এইটার দাম 55 টাকা,
ভালো
না না
হ্যাঁ,
সবাই খায়।
না,
বিস্কুট, কিন্তু দুটো ভাগে ভাগ কেন করা হবে?
কারণ আমি চকলেট
ও এগুলো খায় না,
তুমিও তাহলে এই বিস্কিট খাও।
ছাড়া খেতে পারি না।
ও মিষ্টি মিষ্টি খায় না, মিষ্টি।
আমরা তাহলে তো এটা জানা উচিত লোকের থেকে যে মিষ্টি বিস্কিট
আপনার জন্য এক প্যাকেট চানাচুর।
মা আবার চানাচুর নিয়ে এসছে ঝামেলা দেখে।
খাবে কি খাবে না।
এই যে এই বিস্কুটটা আমিও খাই। হ্যাঁ হ্যাঁ, এটা কুকুরের বিস্কুট নয়, এটা ভালো
খাস না, তোর বউয়ের বড্ড চোপা হয়েছে।
না, ও আজকের এই ভিডিওর জন্য বলছে যাতে লোকে না কিছু বলে।
বিস্কুট। না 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 না, কুকুরের বিস্কুট মোটেও না, এটা খুব ভালোই বিস্কুট। আমি বাড়িতে এটাই খাই, আমি খাই, মা খায়।
কি অবস্থা! আপনার কি চকলেট বিস্কিটটা খেতে ইচ্ছে করছে?
না, একদমই নয়।
ইচ্ছে করলে বলুন, আমি তাহলে আমার যে সেলুনের যে জিনিসটা আপনি ফ্রিতে পেয়েছেন তার জন্য তো আপনাকে তাহলে পে করতে হবে, পে করে খান।
কিন্তু তুমি দুটো ভাগে ভাগ করবে কেন? না, পেয়েও করবো না।
চানাচুর মুড়ি
চানাচুর মুড়ি দিতে পারে বলছে।
তার জন্য ঘর বাড়ি গুছিয়ে দিচ্ছে তো,
কি
এ বাবা, সবাই তাহলে তো চলে আসবে, চানাচুর মুড়ি, তারপরে ওরা
ঘর বাড়ি গুছিয়ে দেবে তো।
ঠিক আছে, নিন খান আপনি, নিন।
ভাত খাবো, রুটি তরকারি খাবো।
হাইড এন্ড সিক দিলাম একটা। মেয়ে মেয়ে খাবে না, চোপা আছে খালি মুখে। খাবি নাকি গুল্লু?
এই না, আমার বড় তো আমার সাপোর্টে ফ্রিতে খাচ্ছি না, জামা কাপড় গুছিয়ে দিই তার জন্য এসে খেয়ে যাচ্ছে। কিন্তু
কই গোছা দেখি।
গুছিয়ে দিই, এবারে আমার কোমরটা একটু ভাঙা তো, তাই জন্য
এ বাবা খবরদার ওই
ওমা, তুই ঢপ মেরে মুখে রং মেখে নিলি। এই তোর বউ কি জালি হয়ে গেছে রে গুল্লু?
তোমার সাথে দেখে দেখে এসব শিখে গেছি।
পড়ে গেছে না, পড়ে গিয়ে ওর কক্সিসে লেগেছে,
হ্যাঁ সে যতই লাগুক, তাহলে ঘরে এসে বললো কেন যে আমার মুখটা, বরের মুখটা সাদা করে দে, আমি তোর ঘর গুছিয়ে দেবো?
ওই জন্যই বললাম না এখন ধান্দা নিয়ে এসেছে।
এটা ধান্দা?
প্রথমেই বলেছিল, তুমি শুনতে ভুল করেছো।
এ ভগবান দেখো ভাই।
ওমা কি ধান্দাবাজ! বাজারে কত রকমের মানুষ ঘুরে বেড়াচ্ছে দেখছিস কুকু?
হ্যাঁ,
দেখছিস কাকে ভরসা করবি?
সেবারে কিন্তু ওই অ্যাপেলের এটা লোগোটা কিন্তু বরের জন্য এমনি নিয়ে এসেছে। আবার
হ্যাঁ ফ্রিতে জোগাড় করে দিয়েছি ওই অ্যাপেলের লোগো, আমি টাকা দিয়েছি ওটা।
কই দেখি লাগিয়েছো ভাই?
কষ্ট করে গেছিলাম বলো,
লাগাও।
না, আমার তো অ্যাপেলের মোবাইল নেই
কত কষ্ট করে গেছিলাম। তোমার এক ডাকে আমি চলে গেছিলাম,
এই অ্যাপেলের মোবাইল কি হলো গুল্লু?
বেঁচে দিয়েছে।
সত্যি সত্যি? কাকে?
দোকানে।
কত টাকায়?
90-তে বেচে দিয়েছি।
এই ফোনটা কেন করলি এটা?
আবার নতুন ফোন আসবে তাই।
এই কি রে?